পাঁচটা ভাই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, পাঁচটা ভাই দিব। মাত্র ভাই দশ পিস জন্য এগারোশো টাকা।
এগুলো তো সুতি হবে না?
সব পণ্য সুতি ভাই, একবার বস্তা ভাই দিয়ে দিয়েছে একবারে,
দিয়ে দেবেন। Digital black magic I one three piece, সব কালার সেটিং আছে আপনার এখানে।
সব কালার সেটিং ভাই।
এলিসা রোলেক্স সুতার কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস। ডিজিটাল প্রিন্টের উর্মির সুইস লোন, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করা হয়। রঙের তো কোনো সমস্যা হবে না,
রং তো সব পণ্য আমরা গ্যারান্টি।
একটা রং গেলে।
একটা গেলে আমরা পাঁচটা ফিরিয়ে দিব।
আবু তাহের ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার এখানে তো আপনি সব ব্র্যান্ডেড থ্রি পিস বিক্রি করেন, ভালো ভালো ব্র্যান্ডেড থ্রি পিস আপনার এখানে পাওয়া যায়।
জি ভাই,
থ্রি পিস ছাড়া আর কি আছে আপনার এখানে বিক্রি করার মতো?
থ্রি পিস আছে ভাই, ওয়ান পিস আছে ভাই,
ওয়ান পিস, থ্রি পিস এগুলোই বিক্রি করছেন।
এগুলো বিক্রি করি ভাই।
তো আপনাদের লোকেশনটা একটু বলে দেন, ঠিকানাটা।
আমার লোক মাধবদী সোনার বাংলা মার্কেট, যে বিটা মন টাওয়ার, দ্বিতীয় তলায়, তিথি থ্রি পিস বস্ত্রালয়।
তিথি থ্রি পিস বস্ত্রালয়। তো ভাইয়ের এখান থেকে মাল নেওয়ার সিস্টেমটা কি, কিভাবে নিতে হবে?
আমার এখান থেকে মাল নিলে ভাই পাঁচ পিস মাল ভাই দিব, হোম ডেলিভারি আছে, পাঁচশো দশ টাকা ভাই অ্যাডভান্স দিতে হবে।
পাঁচটা থ্রি পিসও দেবেন?
পাঁচটা ভাই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, পাঁচটা ভাই দিব।
আচ্ছা, সুন্দর কথা। তো কি দেখাবেন প্রথমে আমাদেরকে আজকে?
প্রথমে ভাই দেখাবো আপনার ওয়ান পিস ভাই দেখাবো, দেখেন বুটিক্সের আপনার ওয়ান পিস
সুন্দর বুটিক্সের সুন্দর সুন্দর ওয়ান পিস, এগুলো
দশ পিস। জি ভাই, দশ পিস ওয়ান পিস নিলে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকায় দেবেন।
জি, এগারোশো টাকা আপনার দশটা দিব। এখন চারটে টাকা দিতেছি, আমাদের বান্ডেল আছে আপনার ওয়ান পিস
সুন্দর সুন্দর ওয়ান পিস এগুলো বিক্রি হচ্ছে মাত্র,
মাত্র ভাই দশ পিস আপনার এগারোশো টাকা।
এগুলো তো সুতি হবে না?
সব পণ্য সুতি ভাই, সব পণ্য সুতি দেখেন,
মাত্র দশটা
দশটা আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা দশ পিস।
জি জি ভাই, সত্যি দিব ভাই।
সত্যি দেবেন এমনি বলেন? আচ্ছা, সুন্দর।
তারপর
সুতি দশ পিসও নিতে পারছেন আপনার মাত্র এগারোশো টাকায়, সেই সাথে পাঁচ পিসও হবে হোম ডেলিভারি। তবে ওয়ান পিস কি পাঁচটা দেবেন?
না, ফোন নিয়ে আমরা ওয়ান পিস পাঁচটা দেবো না, থ্রি পিস দেবো পাঁচটা।
ওয়ান পিস কয়টা দেবেন?
ওয়ান পিস আমরা সর্বনিম্ন আমরা দশ পিস।
ওকে,
তারপর দেখো আপনার থ্রি পিস ফিজিয়া উর্মি কোম্পানি।
ফিজিয়া,
জি, ডিজিটাল প্রিন্টের আমরা গলা কাজ করা, নিচে প্যানেলে কাজ করা,
গলায় কাজ প্লাস নিচের প্যানেলে কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মাঝে ভাই এটা সেলাটা হবে সম্পূর্ণ আপনার সুতি, আড়াই গজ।
সুতি সালোয়ার,
অন্য হবে পাক্কা পাঁচ হাত নামাজি অন্য আপনার ডিজিটাল প্রিন্টের
ওনাটা হবে নামাজি ওনা, ডিজিটাল প্রিন্টের ওনা, গলায় কাজ, নিচের প্যানেলে কাজ। এই থ্রি পিস ধরছেন মাত্র
মাত্র ভাই চারশো টাকা।
চারশো টাকা।
জি ভাই, চারশো টাকা আপনার চারটা কালার আছে আপনার,
সব কালার সেটিং আছে আপনার এখানে।
সব কালার সেটিং ভাই।
তারপর দেখো আপনার কাজ করা এলিসে,
নাম কি? এলিসা।
জি এলিসে, এলিসে এবং রোলেক্স একসাথে ভাই। দেখেন
এলিসা রোলেক্স সুতার কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস, কাজের মধ্যে চমৎকার থ্রি পিস হচ্ছে এটা।
ওড়নাটা ভাই অনেক গর্জিয়াস কাজ, কি বলবো, পাক্কা বাসার সেলাটা আপনার সুতির মধ্যে।
আর ওড়নাটা হবে অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে। মাত্র
মাত্র ভাই চারশো টাকা দিয়ে দিলাম, চারশো টাকা দিয়ে দিলাম ভাই।
চারশো টাকা।
এটা ভাই চারটা কালার, এটা অনেকটি কালার আছে ভাই আমার কাছে এগুলি। আবার দেখো আপনার Swiss lawn, Swiss lawn আপনার কুর্মি সুইস লোন।
Swiss lawn, হুম, অনেক সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর উর্মির সুইস লোন থ্রি পিস, সুতির মধ্যে অনেক সুন্দর থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের উর্মির সুইস লোন।
সামনে বাট এটা আপনার ব্যাক পার্ট, নিচে হলো আমার হাতা।
নিচেটা হচ্ছে হাতার অংশ, ডিজাইনটা অনেক সুন্দর।
জি এটা ভাই আমার কাছে পঞ্চাশ টাকা কালার আছে, একটু পঞ্চাশ পিস মাল দিব, পঞ্চাশ টাকা কালার দিতে পারবো ইনশাল্লাহ।
বাহ, রঙের তো কোনো সমস্যা হবে না,
রং তো সব আপনার গ্যারান্টি।
একটা রং গেলে
একটা গেলে আমরা পাঁচটা ফিরিয়ে দিব, মজুরি সহ আপনার একবারে দিয়ে দিব।
ওড়নাও সুন্দর, জামার সাথে ম্যাচিং করা চমৎকার পাঁচ হাতের ওড়না।
অন্য পাক্কা পাঁচ হাত,
যারা ডিজিটাল থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, সেটিং মাল চান, তাদের জন্য প্রত্যেকটা এখানে সেটিং করা থ্রি পিস আপনারা পাবেন, কিন্তু কম দামে,
এটা দাম মাত্র ভাই চারশো দশ টাকা দিয়ে দিলাম, চারশো দশ টাকা দিয়ে দিলাম।
চারশো দশ টাকা।
তারপর দেখো আপনার ডিজিটাল আরি পুষ্পা জামাও না আপনার আরি।
ডিজিটাল আরি পুষ্পা,
জি
আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে সুন্দর একটা পুষ্পা থ্রি পিস।
জি
তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলি, এখান থেকে হোম ডেলিভারিও পাবেন আপনারা, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করা হয়। ডিজিটাল পুষ্পা আরি কাজের থ্রি পিস
পাক্কা পাঁচ হাতের মধ্যে আপনার। জি মাত্র ভাই চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম ভাই, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম ভাই।
চারশো পঞ্চাশে দেবেন। আরি করা ডিজিটাল প্রিন্টের পুষ্পা থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ।
যেটা প্রিন্টের আপনার জামা না সব আপনার আরি ফ্রি সাইজ,
এই যে একদম ফ্রি সাইজের আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা থ্রি পিস। বাহ, হুম,
ব্যাক পার্ট নিচে আপনার হাতা, সালোয়ারটা ভাই পিওর সুতির মধ্যে, ওনাটা সহ কিন্তু ভাই আরি।
ডিজিটাল আরি কাজের ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ হবে।
পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম ভাই, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। যাক ভিউয়ার্স, এখানে থ্রি পিস গুলো যা দেখতে পাচ্ছেন আপডেটের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস। আরি পুষ্পা মাত্র পাঁচশো, চারশো পঞ্চাশ,
এটা ভাই জি স্যার পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর কাজের একটা থ্রি পিস দেখাচ্ছি। এটা শুধু মানে গলায় আর নিচেই কাজ না ভিউয়ার্স, এটা হাতার মধ্যেও কাজ আছে, এটা হাতার মধ্যেও কাজ আছে।
এটা হাতা সহ ভাই কাজ, হাতা সহ আপনার কাজ, হাতা সহ কাজ।
হ্যাঁ,
সালাদ হবে প্রিয় সুতির মধ্যে, ওনাটা আপনার এক কিলো আপনার কাজ করা।
আবার ওড়নাটা হবে এক কালারের কাজ করা ওড়না।
জি ভাই,
বাহ, ওড়নাটা হবে এক কালারের কাজ করা ওড়না। এগুলো প্রাইস ধরছেন কত?
চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছিলি ভাই, একবার বস্তা ভাই দিয়ে দিয়েছে একবারে বস্তা ভাই তো নিতে পারে ভাই।
চারশো পঞ্চাশ দিয়ে দেবেন, বস্তা ভরে নেবে।
ইমন হাতায় কাজ করা ভাই, মাল সুতি চালাতে ভাই চারশো পঞ্চাশ টাকা কোনো বেলা দিতে পারবে না,
আচ্ছা ঠিক আছে, আপনি দিতে পারেন তো।
আমি এবার দিতে পারি ইনশাল্লাহ। যেমন ভাই কালার আছে, কালার গুলো আমরা তাহলে দেখবো আপনার KFC, KFC,
সুন্দর সুন্দর colour KFC. হুম, three piece কিন্তু ভিউয়ার্স আবারও বলি, এখানে বহুত কোয়ালিটির থ্রি পিস আপনারা পাবেন, ব্র্যান্ডের ভালো ভালো থ্রি পিস পাবেন।
কেএফসি
এটা হচ্ছে কেএফসি, ফ্রন্ট মিডলে সুন্দর করে কাজ করা কেএফসি থ্রি পিস। প্রাইস কত?
ভাই মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা একটু বস্তায় দিয়ে দিচ্ছি বললাম না ভাই।
পাঁচশো টাকা। তো ভিউয়ার্স কেএফসি পাচ্ছেন এখানে মাত্র পাঁচশো টাকা করে।
পিছন পাট নিচে আপনার হাতা, পাঁচশো টাকা। সালোয়ারটা
এটা হচ্ছে সালোয়ার এক কালারের।
ভাই ডিজাইন আমার তিনটে, ঠিক আছে দেখেন
হ্যাঁ, বাহ, কেএফসি সুন্দর সুন্দর থ্রি পিস। ওনাটা তো বিশাল বড়,
পাক্কা পাঁচ হাত আমার জন্য ভাই
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ভাই। আমি একটা কালার ডিজাইনের, এইটার একটা কালার, এইটা একটা কালার, এটা আরেক, জি এটা আবার চারটা কালার আছে, এটা আপনার একটা ডিজাইন
চারটা কালার আছে ভিউয়ার্স কেএফসি। কেএফসি হচ্ছে আপনার অনেকে যারা আসলে ইন্ডিয়ান লিগেসি ব্র্যান্ডের থ্রি পিস গুলো দেখেছেন, ইন্ডিয়ান লিগেসি ব্র্যান্ডের মতো সেম কোয়ালিটির সেম ক্যাটাগরি থ্রি পিস হচ্ছে এই কেএফসির থ্রি পিস গুলো। একটা লিগেসি থ্রি পিসের দাম সাড়ে আটশো টাকা, বাট কেএফসি পাচ্ছেন আপনার সেম কোয়ালিটির মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায় ভাই।
তবে কোম্পানিতে আমার মনে হয় প্রাইসটা একটু বেশি আছে,
কোম্পানিতে ভাই আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
মানে আপনি কোম্পানির চাইতে কম দামে বিক্রি করেন।
জি ভাই, লাভের জন্য।
আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ হাতের সুতি ওড়না,
জি ভাই, এটা ভাই চারটা কালার আছে, কিন্তু আমি কিন্তু দেখাতে পারছি না, এই দেখেন
যা কেএফসি থ্রি পিস গুলো সুন্দর, গলায় কাজের অনেক সুন্দর সুন্দর কেএফসি থ্রি পিস।
জি ভাই, এটা আর একটা ডিজাইন, যারা ভাই নিতে চায় বলবো ভাই, একটা ডিজাইনের চারটে করে কালার আছে, আমি দেখাবো। ভিডিও ভাই বড় গেলে অনেক ভিডিও দেখতে চায় না।
হুম, কথা ঠিক।
দেখেন
এই যে সুন্দর করে গলায় কাজ, গলার কাজটা কিন্তু নিঃসন্দেহে সুন্দর। ফ্রি সাইজের থ্রি পিস এগুলো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, সুতির মধ্যে চমৎকার থ্রি পিস, মাত্র পাঁচশো টাকা।
দাম পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই দিয়ে দিলাম।
কেএফসি থ্রি পিস মাত্র পাঁচশো টাকা।
সালোয়ারটা ভাই উন্নত হবে পাক্কা পাঁচ হাত নামাজের উন্নত,
অন্যটা পাকা পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
বাহ,
আমাদের ভাই ডিজিটাল,
এই যে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা থ্রি পিস, ডিজিটাল ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস,
সামনের পাট ব্যাক পাট নিচে হাত আপনার।
ব্যাক পার্ট। হুম, নিচেটা হচ্ছে হাতার কাপড়,
জি, এটা সালোয়ারটা উন্নত হবে পাক্কা পাঁচ হাত নামাজের উন্নত,
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
নামাজ জন্য দেখেন আজ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ টাকা।
জি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। দেখেন ভাই কিন্তু অনেকটি ডিজাইন আছে আমার কাছে, সবটি আমি দেখাই নাই, যারা নিতে চায় বলবো ভাই, আমি সবটি কালার ডিজাইন দেখাবো।
সুন্দর সুন্দর ডিজাইনের, সুন্দর সুন্দর কালারের এই ডিজিটাল থ্রি পিস গুলো মাত্র পাঁচশো টাকা করে।
জি একদম আমরা I one, G I one.
I one, বাহ, digital black magic I one three piece, awesome একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের,
কিন্তু ভাই পাকিস্তান ট্যাঙ্কির আপনার লাক্সারি বলে এটা আপনার, লাক্সারি বলে এটা আপনার।
লাক্সারি, পাকিজা ডাইং এর লাক্সারি থ্রি পিস,
জি উন্নত হবে আপনার পাক্কা পাঁচ হাত, সেলা কিন্তু ভাই আড়াই গজ,
আড়াই গজের সালোয়ার, আর ওড়না হবে
পাক্কা পাঁচ হাত নামাজি উন্নত।
পাকা পাঁচ হাতের নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না। প্রাইস
জি ভাই ভাই এটা ভাই আমরা বেশি, এটা ভাই দিয়ে দেবো আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা আপনার।
ছয়শো টাকা।
এটা একটা ডিজাইন, এটা দেবো আপনার আরেকটা ডিজাইন। এখানে ভাই তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা আপনার চারটে করে কালার আছে। দেখেন
যারা খুঁজছেন এই ধরনের ডিজিটাল প্রিন্ট কম দামে, তাদের জন্য দেখাচ্ছি একটা কথা বলি ভিউয়ার্স, এগুলো হচ্ছে পাকিজার প্রসেসিং করা থ্রি পিস, পাকিজার, হ্যাঁ পাকিজার প্রসেসিং করা থ্রি পিস, এগুলো ডিজিটাল প্রিন্টেড, পাকিজার প্রসেসিং।
এটা ভাই পাকিস্তান লেখা আছে ভাই, পাকিস্তান উর্মি ডিজিটাল। তাহলে ভাই কালার গুলো আমাদের আরেকটা আমরা ডিজিটালের ভাই
কালার গুলো অনেক সুন্দর, ডিজাইন গুলো অনেক সুন্দর। প্রাইস পড়ে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা ভাই। জি ভাই ছয়শো টাকা। ওড়নাটা ভাই পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না,
ডিজিটাল প্রিন্টের পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা ভাই। জি। আরেকটা আপনার ডিজিটাল প্রিন্ট ওড়না আপনার কাট আউট করা,
ওয়াও ভাই নাইস, সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস এগুলো
নিচে হলো হাতা।
মাশাআল্লাহ। হুম, মাত্র
এটা ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু থ্রি পিসের কোয়ালিটি ভালো, কাপড়ের মান ভালো, ফ্যাব্রিক্স এর মান ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা ভাই দেখেন পাক্কা পাঁচ হাতে ওড়না আপনার, আর ওড়না আপনার কাট আউট করা।
ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাতের ডিজিটাল ওড়না, যেটা হবে ওড়নার দুই পাশে বোরিং কাট আউটের কাজ এখানে পেয়ে যাবেন আপনারা। ওড়নাটার মধ্যে কাটওয়ার্ক বোরিং এর কাজ।
জি ভাই তিনটা কালার আছে, মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি। আরেকটা আপনার এফ ওয়ান।
F one,
জি।
ওয়াও একটা ডিজাইন মাশাআল্লাহ, একের একটা ডিজাইন। এফ ওয়ান এর ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস।
নিচে হলো আপনার হাতা, ব্যাকপার্ট, স্যালাডটা, ওড়নাটা ভাই মাশাআল্লাহ কি বলবো ভাই,
ওড়নাটা মাশাআল্লাহ,
সিকুয়েন্সের মধ্যে আপনার কাট করা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা চমৎকার একটা ওড়না।
এটা ভাই চারটে কালার আছে ভাই, দাম মাত্র ভাই আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
জি ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস,
আগে আপনার হোয়াইট গোল্ড ভাই, উডমি কোম্পানি।
white gold.
জি।
ওয়াও, এখানে মাল্টি সুতার কাজ তো আছেই ভিউয়ার্স, গর্জিয়াস করে করা, সেই সাথে জর্জেটের হাতার মতো কাজ আছে। থ্রি পিসটা জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস, হোয়াইট গোল্ড, নাম হোয়াইট গোল্ড, অথচ ব্ল্যাক এর উপরে কত সুন্দর মাল্টি সুতার কাজ।
কিনারি কাপড় সহ ভাই,
আর এটা হচ্ছে ওড়না, প্রাইস কত?
ওড়নাটা ভাই মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম ভাই।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ ভাই, তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন আপনার চারটা করে কালার হবে।
বাহ, সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস কাজের একটা থ্রি পিস। দুটো এখানে তিনটা কালার দেখানো হয়েছে ভিউয়ার্স, এটার মধ্যে আরো কালার ডিজাইন অগণিত রয়েছে, ডিজাইনের অভাব নেই, কালারের অভাব নেই।
ভাই আর পেটি সে তিন পেটি ড্রেস আমার কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রাইস কত এগুলোর? পাঁচশো পঞ্চাশ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। নেওয়ার মতো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা নিতে চাইলে নিতে পারবেন। আর কল দেবেন ভাই ইমো নাম্বার, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।